শেষের দিকে চলে আসছি। এ পর্যায়ে বক্তব্য দেবেন আমাদের ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার উপদেষ্টা, জেলা জামাত পাবনার নায়েবে আমির প্রিন্সিপাল জনাব ইকবাল হোসেন স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত পাবনাবাসী, আপনারা জানেন পাবনা জেলা ইছামতি নদীর তীরে অবস্থিত। আমরা বই পুস্তকে পড়ি, কিন্তু আমাদের প্রজন্ম ইছামতি কোথায় তার অস্তিত্ব কেউ খুঁজে পায় না। যেটা দেখে এটা হলো মশা মশা প্রোডাকশন কেন্দ্র, এখান থেকে মশা মাছি তৈরি হয়। এ ব্যাপারে দুই হাজার এক সালে জোট সরকার ক্ষমতায় আসার পর ইছামতি পুনর্খননের সিদ্ধান্ত হয়েছিল। ওই সময় গণস্বাস্থ্য ডক্টর জাফরুল্লাহ কিছু বাজেট দিয়েছিলেন, আমরা কিছু পুনর্খনন করেছিলাম। পরবর্তী পর্যায়ে মহাপরিকল্পনা করে একশো তেষট্টি কিলোমিটার ইছামতি তার শাখা নদী পূর্ব সাইডে চলে যাবে, যমুনা নদীর সাথে সংযোগ হবে। দক্ষিণ এবং এই দক্ষিণ পূর্ব কর্নারে পদ্মা শাখা নদীর সাথে একত্রিত হয়ে এই নদীটা প্রবাহমান হবে। এই ব্যাপারে একদিকের বৈঠক হয়, বাজেট হয়, পাস হয় এবং এই পাঁচই আগস্টের পরে আমাদের কাছে এসেছিল এই প্রজেক্ট থাকবে কিনা। আমরা স্পষ্ট বলে দিয়েছিলাম পাবনাবাসীর দীর্ঘদিনের দাবি ইছামতি পুনর্খনন, এটা পুনর্খনন করতেই হবে। সেনাবাহিনী ইতিমধ্যেই মাঠপুরের ওখান থেকে শুরু করে শহরের নিকটে চলে আসছে। ওদিক ভারনা ইউনিয়নের যে পদ্মার শাখা নদী আছে সেখানেও কার্যক্রম শুরু করেছেন। এখন শহরের মধ্যে এই ইছামতি পুনর্খনন হবে, এ ব্যাপারে পাবনাবাসী সবাই একমত, নাকি বলেন? এই ইছামতি পুনর্খননে পাবনার এই পৌরসভা এবং পাবনা জেলার প্রায় চল্লিশ লক্ষ মানুষ উপকৃত হবে। সব দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এ ব্যাপারে একমত, ইছামতি পুনর্খনন হবে। সেনাবাহিনী আমার কাছে এসেছিল, পানি উন্নয়ন বোর্ড এসেছিল। আমি আজকেও বলেছি একই দিন প্রয়োজন হলে এক হাজার ভেকো ফিট করে চব্বিশ ঘন্টার মধ্যে পাবনা পৌরসভার মধ্যে এই ইছামতি খনন করতে হবে। এ ব্যাপারে যার সহযোগিতা প্রয়োজন, যত লক্ষ মানুষের সহযোগিতা প্রয়োজন, আমরা পাবনাবাসী সেটা দেবো ইনশাআল্লাহ। এ ব্যাপারে পাবনার কোন কুচক্রী মহল, কোন ভূমিদস্যু, অবৈধ দখলদার কেউ এ ব্যাপারে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। তবে আমরা বলবো, একটা বৃহৎ স্বার্থ যেখানে উদ্ধার হয় সেখানে কিছু মানুষকে কিছু মানে দায়বদ্ধতা বা কিছু ক্ষতিগ্রস্ত হতে হয়। আমাদের সিরাজগঞ্জ থেকে পঞ্চগড় পর্যন্ত ফোর লেন রোড হয়েছে, লক্ষ লক্ষ মানুষের ব্যবসা বাণিজ্যের দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহত্তর স্বার্থে এটা ছাড় দিতে হয়। পাবনা পৌরসভার ছোট্ট একটি জায়গা মানে শহরের মধ্যে যে ইছামতি নদী, কিছু মানুষ আপনারা হয়তো ভুল বুঝতে পেরে তাদের কাছ থেকে জমি জমা কিনছিলেন, জমি আছে, খাজনা আছে, খারিজ আছে, কিন্তু দীর্ঘ বছর যাবৎ কিন্তু সরকার আপনাদের কাছ থেকে খাজনা নেয় না। কেন? ডিএস দেখে, সিএস দেখে এটা এই ইছামতি পুনর্খনন করা হচ্ছে। তারপরে আমরা বলবো পাঁচ হাজার পাঁচশো কত কোটি টাকা পুনর্বাসনের জন্য আছে। আপনারা যারা বৈধ জমির মালিক, বৈধ দাবিদার যারা, গতকালকে আমি জেলা প্রশাসনকে বলেছি, আজকেও বলেছি, যারা বৈধ মালিক তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে পাবনাবাসীর কোনো আপত্তি নাই, সরকারেরও বাজেট আছে, সেটা আপনারা নেবেন। কিন্তু ক্ষতিপূরণের সাথে ইছামতি পুনর্খননের কোনো শর্ত আরোপ করা চলবে না, এটা কখনো চলবে না। আমি আজকে সেনাপ্রধানকে, সেনাবাহিনী যিনি আছেন জিওসি, কালকে আসবেন এরিয়া বগুড়া অঞ্চলের জেলা প্রশাসকের সাথে মিটিং হবে। এখানে যিনি সাইফুল ইসলাম সাহেব দায়িত্ব আছেন, আমার সাথে নিয়মিত যোগাযোগ করেন। পানি উন্নয়ন বোর্ডে যারা কর্মকর্তা আছেন তারাও এসেছিলেন, আমরা তাদেরকেও বলেছি আপনারা এই বিশেষ করে পৌরসভার মধ্যে খুব দ্রুত আগামী বর্ষা মৌসুমের আগেই পাবনাবাসী যেন উপকৃত হয়, পাবনার যেন কোনো জলাবদ্ধতা সৃষ্টি না হয়, এ ব্যাপারে আপনারা মানে বাস্তব পদক্ষেপ গ্রহণ করেন, অ্যাকশন গ্রহণ করেন। এ ব্যাপারে আমরা পাবনাবাসী আপনাদের সাথে আছি। আজকে আমরা এখানে মানববন্ধন করলাম, জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, উনি শিল্পকলা একাডেমিতে আছেন। আমরা পাবনাবাসী দ্রুত ইছামতি পুনর্খননের জন্য, শহর এলাকায় পুনর্খননের জন্য আমরা স্মারকলিপি দেব এবং সেনাবাহিনীর প্রয়োজন হলে আবারও বলছি, একই দিন ওনাদের কাছে আমাকে বলেছে এক হাজার ভেকু আছে, এক হাজার ভেকু একদিন পাবনা পৌরসভার মধ্যে সেটিং করে চব্বিশ ঘন্টার মধ্যে পাবনা পৌরসভার এই ইছামতি নদী পুনরুদ্ধার করতে হবে। আমরা কোরআন শরীফে পড়ি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, নদীর কথা। পৃথিবীতে আল্লাহ তাআলা নদ নদী সৃষ্টি করেছেন, পাবনাবাসী কোন নদী চোখে দেখে না, পাবনাবাসীর কোন নদী নাই। তো এটা আমি দলমত নির্বিশেষে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে বলবো যে এটা যদি পুনর্খনন হয়, এই পাবনার সৌন্দর্য, পাবনার পরিবেশ, পাবনার স্বাস্থ্য, জলাবদ্ধতা, আপনাদের রাস্তাঘাট, এই জ্যাম এবং যানজট, অনেক বিষয়ে আপনারা উপকার পাবেন। আমি পরিশেষে আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে এবং পাবনার প্রশাসনকে এই বর্ষা মৌসুমের পূর্বেই ইছামতি শহরে পুনর্খনন হবে এ ব্যাপারে সবাই সহযোগিতা করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।